খুব সংক্ষিপ্তভাবে আমি দু একটি বিষয় এই পবিত্র বিধানসভাতে তুলে ধরার চেষ্টা করব। আমি জানি সময় সংকীর্ণ, অনেক কম রয়েছে, বেশি সময় আমাকে দেবেন না।
সময় দিব।
হ্যাঁ, আমি জানি, আমি জানি।
অ্যাকর্ডিং টু শিডিউল বলুন।
অ্যাকচুয়ালি আমি বিধানসভাতে অনেকটাই খুব কম কথা বলি, আর যদিও বলি টু the point. আমি চাই না এই মূল্যবান সময় আমি নষ্ট করি বা বিরক্ত করি।
বলুন।
তো যাই হোক, আমি আগেই বিষয়টা আমি বলে ফেললাম। তো প্রথম বিষয় হচ্ছে যে বাজেট হয়েছে, আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওনার যে দূরদর্শিতা নিয়ে উনি বাজেট রেখেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার মন্ত্রিমণ্ডলে সকল মন্ত্রীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পুরো টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা এক কথায় বলতে পারি যে 2025 এবং 26 সালের যে বাজেট হয়েছে, এটা সম্পূর্ণভাবে আমরা যদি এটাকে বিশ্লেষণ করি বা একটু যদি আমরা ভালো করে মূল্যায়ন করি, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি বলেছিলেন যে দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সমাজের চারটা শ্রেণীকে প্রাধান্য দিতে হবে এবং আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। তার প্রথম হচ্ছে মহিলা। একটা বড় সমাজ রয়েছে ভারতবর্ষের মধ্যে যে অর্ধেক অর্ধেক রয়েছে, পুরুষের সংখ্যা যত মহিলার সংখ্যা ততই রয়েছে। একটা বড় সমাজকে আমরা গৃহবন্দী করে রেখে দিয়েছি যুগের পর যুগ, বৎসরের পর বৎসর। তো নিশ্চিতভাবে ভারতবর্ষের যে আর্থিক ব্যবস্থার উপর সেটা প্রভাব পড়বে, এটা মাননীয় প্রধানমন্ত্রীজির সেটা লক্ষ্য করেছেন এবং সেই বিচার নিয়েই নারী শক্তিকে বা মহিলাদেরকে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ করার বা সশক্তি করার জন্য উনি পরিকল্পনা নিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যেটা যুবা, বিশ্বের জনসংখ্যার অনুপাতে আমাদের দেশে যে জনসংখ্যা রয়েছে, অনেক বড় জনসংখ্যা রয়েছে এবং তার মধ্যে একটা বড় সম্পদ রয়েছে যেটা হচ্ছে যুবা সম্পদ। জনসংখ্যার 65% রয়েছে যুবা, মানে বিলো 35। বড় সম্পদ, আমাদের দেশে অনেক সম্পদ রয়েছে, আমাদের রাজ্যে অনেক সম্পদ রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, বিভিন্ন ধরনের সম্পদ, জল সম্পদ, পাহাড় সম্পদ, এগ্রিকালচার। এই যুবা শক্তি একটা বড় শক্তি আমাদের রয়েছে, সম্পদ আমাদের রয়েছে। তৃতীয় নাম্বার যেটা হচ্ছে আমাদের এগ্রিকালচার, কৃষি প্রধান এই দেশ। আমাদের ত্রিপুরা রাজ্যে প্রান্তিক কৃষক, অনেক কৃষক রয়েছে। পাহাড়ে আমাদের অনেক ফসল উৎপাদন হয় বিভিন্ন ধরনের। এই রাজ্যের অধিকাংশ জমি রয়েছে যেটা কৃষি প্রধান জমি রয়েছে। 4 নম্বর হচ্ছে যেটা গরিব, যে সমাজের যারা অন্তিম ব্যক্তি, সেই অন্তিম ব্যক্তিদেরকে যদি কর্মসংস্থানের মধ্য দিয়ে, বিভিন্ন সুযোগের মধ্য দিয়ে যদি তাদেরকে আর্থিক অবস্থার পরিবর্তন করা যায়, তাহলে বিকশিত ভারত হবে। এবং এটা অস্বীকার করার মতো কোনো স্থান নেই, কোনো সুযোগ নেই। এই চারটি শ্রেণীকে যদি বিভিন্নভাবে সুযোগ প্রদানের মধ্য দিয়ে তাদেরকে সুবিধা করে দেওয়া যায়, নিশ্চিতভাবে উন্নত ভারত তৈরি হবে। আমাদের মাননীয় অর্থমন্ত্রী উনি বিশদভাবে এই 2025 এবং 26 সালের বাজেট উনি এখানে তুলে ধরেছেন এই হাউসে সকলের সামনে। আমাদের বিভিন্ন সদস্য সদস্যদের মধ্যে আলোচনার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছেছে। আমাদের যারা এখানে ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া রয়েছেন অনেকেই, ওনাদের মাধ্যমে সেটা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমি চাই না সেই বিষয় নিয়ে, এই বাজেট নিয়ে বা বই নিয়ে আমি বেশি আলোচনা রাখি এখানে। ইতিমধ্যে সবাই সেই বিষয়ে অবগত হয়ে গিয়েছে। এই যে বাজেট হয়েছে, নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে চারটি সমাজকে আর্থিকভাবে উন্নত করার বা তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করার, তাহলে আমরা বলতে পারি যেইভাবে দেশের মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছেন যে বিকশিত ভারত, উন্নত ভারত, ঠিক আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার যে বাজেট, সেই বাজেটে আমরা বলতে পারি যে বিকশিত ত্রিপুরা, উন্নত ত্রিপুরা, নিশ্চিতভাবে সেটা হবে, কোনো সন্দেহ সেখানে নেই।
আমরা জানি যেখানে আমরা রয়েছি ট্রেজারি বেঞ্চে, আমাদের অপোজিশন রয়েছে এখানে, কংগ্রেস এবং সিপিএম একই দলের, টাকার অপিট অপিট যদি বলি আমার মনে হয় ভুল হবে না। আর সেটা 2023 সাল থেকে শুরু নয়, এটা বহু আগে থেকে তাদের একটা গভীর সম্পর্ক।
কি কি বলেছেন, কি বলেছেন?
বাম গ্রেস,
ও ঠিক আছে,
কংগ্রেস এবং সিপিএম মানে বাম গ্রেসের যে সম্পর্ক,
আমি না না ঠিক আছে, আমি বাম কংগ্রেস করতাম না, আমি কংগ্রেস করতাম। ওকে, বলুন, প্লিজ কন্টিনিউ ভগবান বাবু, কন্টিনিউ।
হ্যাঁ একটু তো এই যে তাদের যে সখ্যতা, তাদের যে মধুর প্রেম, এই মধুর প্রেমটা কিন্তু শুধু দিনের বেলায় ছিল না, রাতের বেলায় ছিল। আমরা প্রকাশ্যে দেখেছি, দিনের বেলা দেখেছি 2023 সালের বিধানসভা নির্বাচনে, আর মধুর প্রেম সে রাত্রিবেলার প্রেমটা ছিল আর 2023-এর আগে বাকি সময়কালে। বিরোধিতা করার জন্য শুধু বিরোধিতা, এটা ঠিক নয়। স্বীকার করে নিতে হবে যে বাজেট হয়েছে এটা জনমুখী বাজেট, গরিব কল্যাণের বাজেট, মহিলা সশক্তিকরণের বাজেট, কৃষক কল্যাণের বাজেট, যুবাদের কর্মসংস্থানের বাজেট, সরকারি কর্মচারীদের পরিবারে তাদের চাহিদা তাদের মেটানোর বাজেট, ব্যবসায়ীদের উন্নয়নের বাজেট, প্রত্যেকটা শ্রেণীর মানুষের উন্নয়নের বাজেট হচ্ছে এবারকার এই বাজেট। এই বাজেট নিয়ে বিরোধী দলের পক্ষ থেকে বিভিন্ন বিষয় আনা হয়েছে। আমি বলবো যে সত্যটাকে সত্য বলা সেটা হচ্ছে মানব ধর্ম। কথায় বলে 3 2 কত? এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, বলে ভাই 3 আর 2 কত হয়? বলে 5। বলে বুঝলাম না তো। বলে আর আম্মক, এই হচ্ছে 3 আর এই হচ্ছে 2, এবার গন্তি করে নে। বলে গণলাম তো। বলে কত হলো? 5 হলো তো। বলে বুঝলাম না তো। এইবার 3টা 5টা কাঠি নিল, বলে এই যে 3টা কাঠি, এইদিকে দুটো কাঠি, বলে 3টা দুটো মিলে কত হলো? 5 হলো তো। বলে বুঝলাম না তো। আজকের দিনে কংগ্রেস এবং সিপিএম তথা বামগ্রেস একই অবস্থা, বুঝলাম না তো, বুঝলাম না তো। এই হচ্ছে অবস্থা।
25টা বৎসর মানুষ নীরবে নিস্তব্ধে এদের অন্তর কেঁদেছে, কথা বলার সাহস ছিল না, বাক শক্তি কেড়ে নেওয়া হয়েছিল, প্রতিবাদের ভাষা ভুলিয়ে দেওয়া হয়েছিল, খবরদারি, হেডমাস্টারি, রক্তচক্ষু, মানুষ একটা কারাগারের মধ্যে গৃহবন্দী ছিল। স্বাধীনতা বলতে এ রাজ্যের না ছিল কৃষকের, না ছিল শ্রমিকের, না ছিল যুবকের, না ছিল সরকারি কর্মচারীর, না ছিল ব্যবসায়ীর। জুলুমবাজি গোটা রাজ্যে, গ্রাম, পাহাড়, শহর সর্বত্র একটা জুলুম রাজের কায়েম হয়েছিল। আজকে এই জুলুম রাজ থেকে ত্রিপুরা রাজ্যের মানুষ মুক্তি পেয়েছে। কারাগার থেকে বিনা জামিনদারে আজকে যারা রেহাই পেয়েছে, বন্ধক দিতে হয়নি, জমির পাট্টা দিয়ে, দলিল দিয়ে মানুষ মুক্তি পেতে হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, মাননীয় প্রধানমন্ত্রীজির জনকল্যাণমুখী যেভাবে সুযোগ সুবিধা সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে এসে পৌঁছেছে, সুশাসনের দেখেছে, তাই 2018 সালে বামগ্রেসকে, এই কমিউনিস্ট পার্টি তথা কংগ্রেসকে উৎখাত করে ন্যায়ের প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছে।
আপনার বক্তব্য কি জামিনদার লাগে না?
কোনো জামিনদার লাগে, বিনা জামিনদারে এমন ভাবে অ্যারেস্ট করা হয়েছিল গরিব মানুষ, শ্রমিককে, মহিলা, যুবাকে, জীবনে যাবজ্জীবন কারাদণ্ডে পরিণত হয়ে গিয়েছিল। যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, শ্রম করতে হবে, কারাদণ্ডে ভুগতে হবে। সেখান থেকে বিনা দলিল জামিন দিয়ে ত্রিপুরা রাজ্যের হাজারো লাখো পরিবার মুক্তি পেয়েছে। তাই বলছি যে বিরোধিতার জন্য বিরোধিতা, এই অভ্যাসটা যদি আপনারা ছেড়ে দেন, ত্রিপুরা রাজ্যের মানুষের মঙ্গল হবে, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষের উন্নয়ন হবে। যেটা ভালো, সেই ভালোটাকে স্বীকার করাই হচ্ছে শ্রেষ্ঠত্বের প্রমাণ। ন্যায়টাকে মেনে নেওয়াই হচ্ছে ভদ্রলোকের প্রমাণ। সুতরাং আমি এখান থেকে জ্ঞান দিতে চাইছি না, আমি শুধু বলতে চাইছি যে ত্রিপুরা রাজ্য আজকে এগিয়ে যাচ্ছে। কোথায় ছিল? আমি যদি বলি 88 থেকে 93, 93 থেকে 2018 সালের আগ পর্যন্ত, এত সময় আমার কাছে নেই, আমাকে দেবেন না। অনেক তথ্য, অনেক প্রমাণ আমার কাছে নিয়ে এসছে, এখানে অনেক কথা উঠেছে, অনেক কথা এখানে বলা হয়েছে। এই 88 থেকে 93 ভয়ঙ্কর পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে।
তারপর মানুষ বিচার করেছে, আবার সেই একই অবস্থা। মানুষের কাছে তৃতীয় কোনো অপশন ছিল না, এ রাজ্যের মানুষের কাছে বিকল্প ছিল না। আবার সেই বামপন্থীদেরকে ক্ষমতায় আনা, উগ্রপন্থা সৃষ্টি, একজনের এটিটিএফ, একজনের এনএলএফটি। এখানে আমার অনেক জনজাতি বন্ধু, অনেক জনজাতি বিধায়ক বিধায়িকা রয়েছেন এখানে। একটা অস্থির পরিস্থিতি, অগ্নিগর্ভ সারা ত্রিপুরা রাজ্যে, দাউ দাউ করে গোটা রাজ্যে আগুনে জ্বলছিল। আতঙ্ক প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রতিটা জনজাতির মধ্যে আতঙ্ক ছিল, বাঙালিদের মধ্যে আতঙ্ক ছিল। কে সে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল? জবাব দিতে পারবেন না। জবাব আপনাদের কাছে নেই, সেদিনও ছিল না, আজকেও নেই। আগামী প্রজন্ম যখন আপনাদেরকে আঙ্গুল তুলে প্রশ্ন করবে, সেই দিনও আপনারা জবাব দিতে পারবেন না। সুতরাং আপনাদেরকে অনেক কিছু সহ্য করে যেতেই হবে, অনেক কিছু সহ্য করে যেতে হবে। গলা বাড়িয়ে কথা বললে হবে না, গলা বাড়িয়ে কথা বললে হবে না। আর যুক্তি দেখিয়ে সত্যটাকে মিথ্যে বলার চেষ্টা করবেন না। কাজ নেই, খাদ্য নেই, বস্ত্র নেই, নেই নেই। কোন দিন থেকে শুনেছি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার হয়েছে 2018 সালে, চুপচাপ গ্রামের কোনো মুদি দোকানে বসে একই শব্দ, চায়ের দোকানে বসে একই শব্দ, ওখানে গিয়ে একই শব্দ, কাজ নেই, খাদ্য নেই, বস্ত্র নেই। এক সময় আমরা যদি বলি এ রাজ্যে কি ছিল? কোনো কিছুই ছিল না। এখানে উঠেছে বিষয়গুলা, স্বামীর চিকিৎসার জন্য সন্তান বিক্রি, ভুলে গিয়েছেন আপনারা? ভুলে গিয়েছে ত্রিপুরা রাজ্যের মায়েরা, ভুলে গিয়েছে ত্রিপুরা রাজ্যের জনজাতি মায়েরা। কমলপুর হাসপাতালে ঘটনা ঘটেছে, স্বামীর চিকিৎসার জন্য 2000 টাকা দিয়ে সন্তান বিক্রি করে স্বামীকে সুস্থ করার জন্যে। এটা আমার কথা নয়, আমার কাছে সেই তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, আমি দেখাতে পারবো, সংবাদ মাধ্যমে সেটা উঠে এসেছে। এখানে শেষ নয়, সন্তান বিক্রি, তারপর অভাবের জ্বালায় রোজগার নেই, অভাবের জ্বালায় রাতের অন্ধকারে ঘরের পেছনে সেই কাঁঠাল গাছে বাড়ির যিনি কর্তা, যিনি মালিক, গলায় রশি দিয়ে আত্মহত্যা, গলায় রশি দিয়ে আত্মহত্যা, স্বাভাবিক সেটা। সন্তানের মুখে যদি সারাদিনে রাতের বেলায় এক মুঠো অন্ন না দিতে পারে, আর সেই সন্তান যখন বলবে আমাকে খেতে দাও, আমার ক্ষুধে পেয়েছে, সেই মা সেই বাবা সেটা সহ্য করে নিতে পারবে না। তাই সেই পিতা জ্বালায় যন্ত্রণায় ঘরের পেছনে গিয়ে সেই কাঁঠাল গাছে রশি দিয়ে আত্মহত্যা করেছে। পরদিন ভোরবেলা দৈনিক সংবাদ মাধ্যমে একবারে বেরিয়ে এসছে যে ওটা মানসিক ভারসাম্যহীন ছিল, অভাবের জন্য আত্মহত্যা করেছে, তাকে মানসিক ভারসাম্যহীন বলে বলা হয়েছে, বলে আখ্যা দেওয়া হয়েছে। অনেক ঘটনা, অনেক ঘটনা বলে শেষ করা যাবে না। আমি এখানে দাঁড়িয়ে রামায়ণ মহাভারত পরে আমি শেষ করে দেব, কোনো আমার অসুবিধা হবে না। কিন্তু 25 বছরের কুকীর্তি যদি আমি কি বলি, 25 বছরের মানুষের অসহায়ের কথা, সেই জ্বালা যন্ত্রণার কথা যদি আমি বলি, আমি শেষ করতে পারবো না আগামী 7 দিনও। সুতরাং আমরা চাইছি না সেই দিকে যেতে, আমরা চাইছি যে কিভাবে ত্রিপুরার পাহাড়কে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে আমরা ত্রিপুরার গ্রামকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে আমরা ত্রিপুরার শহরকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে প্রত্যেকটা মানুষকে আমরা রোজগার দিতে পারি, সেই চিন্তা নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি, আমাদের দূরদর্শী মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিশা নিয়ে কাজ করে যাচ্ছেন। আজকে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে। আপনারা একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা একবার বুকে হাত দিয়ে বলুন যে 2018 সালে ত্রিপুরা রাজ্যের কি চিত্র ছিল, 2018 সালের আগে ত্রিপুরা রাজ্যের কি পরিবেশ ছিল, 2018 সালের আগে এ রাজ্যের কৃষকের কি অবস্থা ছিল, 2018 সালে এ রাজ্যের বেকার যুবক যুবতীদের অবস্থা কি ছিল, আর 2018 সালের পর আজকে পর্যন্ত 7 বছরে, এই 7 বছরে আজকে কৃষক কোথায় গিয়েছে, কৃষক কোথায় গিয়েছে? আরে নিজেদের তো সম্মান নেই, অন্যদেরকে সম্মান দিতে জানেন না। তাই আমরা বলেছি অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সম্মান আপনারা না দিতে পারেন, না দিতে পেরেছেন মানুষের মুখে অন্ন, না দিতে পেরেছেন মানুষকে বস্ত্র, না দিতে পেরেছেন আপনারা মানুষকে সম্মান, না দিতে পেরেছেন আপনারা শিক্ষা। সম্মান দেওয়া তো আপনাদের ডিকশনারিতে নেই। আপনারা জনজাতিদেরকে সম্মান দিয়েছেন? বলুন আপনারা বুকে হাত দিয়ে সেই দশরথ দেববর্মা, প্রয়াত মুখ্যমন্ত্রী দশরথ দেববর্মা থেকে শুরু করে প্রয়াত মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী থেকে শুরু করে, যিনি আমাদের মুখ্যমন্ত্রীর আগে যিনি ছিলেন, 2018 সালের আগে যিনি ছিলেন, শুভ্র বেশে শুভ্র কেশে দাঁড়িয়ে ভদ্র ভদ্র কথায় ভদ্র ভদ্র শব্দ বলতেন, জনজাতিদেরকে সম্মান দিয়েছেন। জনজাতিদেরকে সম্মান দেওয়া হয়নি। আজকে যদি জনজাতি দ্বারা সম্মান পেয়ে থাকে, জনজাতি সমাজকে যদি আজকে সম্মান দিয়ে থাকে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। যেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি আজকে সম্মান দিচ্ছে। আজকে এই দেখেন আমার দিদিরা, আমার বোনেরা, জনজাতি দিদিরা বোনেরা এখানে বিধায়ক হয়ে বসে আছেন। আপনারা কতজনকে করেছিলেন? আপনারা কজন জনজাতি মা বোনদেরকে বিধায়ক করেছিলেন, মন্ত্রী করেছিলেন? একজনও করতে পারেননি, তাই আপনারা সম্মান দিতে পারেননি। সুতরাং কাজ নেই, খাদ্য নেই, বস্ত্র নেই, এই সমস্ত প্রলাপগুলা বন্ধ করুন। মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না।
আগামী দিনে মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না, মানুষ ছাড়বে না আপনাদেরকে। সুতরাং সম্মান দিতে শিখুন। আমরা আজকে খাদ্যের ব্যবস্থা করেছি একদিকে কৃষকের।
ভগবান বাবু, ভগবান বাবু,
প্লিজ আমাকে একটু সময় দিন, আমি একটু বলে শেষ করে দেবো, শেষ করে দেবো, একটু বলে শেষ করে দেবো।
না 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 না, 5টা বেজে যাচ্ছে।
আমি আগেই বলেছি, আমি কিন্তু বিধানসভাতে বেশি কথা বলিনি, আমি আপনাকে বিরক্ত করি না, কাউকে বিরক্ত করি না, প্লিজ।
না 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 না, আমি বিরক্ত হই না, বিরক্ত হবো কেন? এটা তো ডিউটি আমার।
ঠিক আছে।
Please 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 please.
আরে শুনুন শুনুন, বললে আমি আগেই বলেছি, বললে শেষ হবে না, বললে শেষ হবে না, বললে শেষ হবে না। আপনাদের শোনার অভ্যাস রাখুন, শোনার অভ্যাস করুন, শোনার ধৈর্য রাখুন। শুনুন শুধু, শুনুন শুধু কি করেছেন। পাপের প্রায়শ্চিত্ত আজকে আপনাদেরকে ভোগ করতে হচ্ছে। আর এই পাপই শেষ নয়, সামনে অনেক প্রায়শ্চিত্ত বাকি রয়েছে, অনেক প্রায়শ্চিত্ত আপনাদেরকে করতে হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই খেল খেলনা, খেল রয়েছে পাছে, আর সেই খেলে আপনাদেরকে দৌড়ে নেবে আসল খেলের কাছে। ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, শোনার ধৈর্য রাখুন, বোঝার চেষ্টা করুন। যে বিষয়টা আমি বলছিলাম যে আপনারা খাদ্যের কথা বলছেন, আজকে কৃষকের আয় দ্বিগুণ হয়েছে, কৃষকের আয় দ্বিগুণ হয়েছে, কৃষকের আজকে মান উন্নয়ন হয়েছে, কৃষক পরিবার আজকে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। অস্বীকার করার কোনো স্থান নেই, অস্বীকার আপনারা করতে পারবেন না। মহিলাদেরকে আপনারা সম্মান দেননি, মহিলা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। সেই আমার বোন, আমার দিদি, এই মহিলারা থানায় গিয়েছে বিচার পাওয়ার জন্য, আইনের দ্বারস্থ হয়েছে। আপনাদের মেলার মাঠ থেকে আর সেই পার্টি অফিস থেকে থানার বড়বাবুকে ফোন করে বলা হয়েছে, কেস রেজিস্টার করবেন না, কেস নেবেন না। অসহায় সেই ওসি, অসহায় থানার বড়বাবু, অসহায় সেই আইও সেদিন বলেছিল কি, ঘাড় ধাক্কা দিয়ে এই দিদিটাকে, বোনটাকে, মহিলাটাকে চরিত্রহীন বলে বের করে দিয়েছে থানা থেকে। আজকে বিচার পাচ্ছে মহিলারা, আজকে বিচার পাচ্ছে। সেদিন বিচারের জন্য আমার অনেক অনেক মহিলা, অনেক বোন, অনেক দিদিরা নীরবে নিস্তব্ধে সেদিন কেঁদেছিল, চোখের জলে বুক ভাসিয়েছিল, দাঁড়ে দাঁড়ে ঘুরেছিল বিচারের জন্য।
Okay okay,
বিচার আপনারা করে দিতে পারেননি, মহিলাদেরকে সম্মান দিতে পারেননি।
ভগবান বাবু please, ভগবান বাবু please please
এইভাবে একটার পর একটা অন্যায় আপনারা করে গিয়েছেন। আজকে আপনারা বলছেন, আমি আসল জায়গায় আসতেই পারিনি, আমার আসল বিষয়ে আসতেই পারিনি, আমাকে বলছেন শেষ করার জন্য। চলো ঠিক আছে, কমপ্লিট, আমি শেষ করে দিচ্ছি।
please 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 please, okay.
হ্যাঁ,
না না, ঠিক আছে ভগবান বাবু, you continue.
বলুন ভগবান বাবু, বলুন, শেষ করুন ভগবান বাবু,
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, আমি আসল জায়গায় আসতেই পারিনি। এখানে দীপঙ্কর বাবু, আপনি তো আগে রাগ করে চলে গেলেন, বলার জন্য আপনাকে দেওয়া হয়নি বলে আপনি রাগ গুসা করে চলে গেলেন। আপনারা কখন রাগ করেন কখন গুসা করেন সেটা আমরা বুঝতেই পারি না, আমরা বুঝতেই পারি না কখন আপনাদের যে রাগ আসে কখন যে গুসা আসে। সুতরাং একটু সময় গুসা না করে একটু সময় বসুন না, একটু সময় বসুন আপনারা।
ভগবান বাবু শেষ করুন।
আমি বলছি আপনাদেরকে, এত আপনারা যেইভাবে এখানে বক্তব্য রেখেছিলেন, আমি একটা বিষয় না বললেই আমার না হচ্ছে। বিরোধী দলনেতা আজকে উনি নেই, সারাদিন থেকে এখানে উনি, ওনার গতকাল যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হয়েছে। আমাদের মাননীয় পার্লামেন্ট মিনিস্টার উনি বলেছেন, স্পিকার থেকে সবাই আমরা বলেছি, আপনারা বলুন, আপনারা বলুন, যথেষ্ট সময় দেওয়া হয়েছে। উনি শেষ পর্যন্ত প্রসঙ্গ ছেড়ে একটা অপ্রাসঙ্গিক বিষয়ে উনি গেলেন, বললেন যে কমিশনের বিষয়টা, কমিশনের সরকার। আচ্ছা, আপনারা মেলার মাঠে এখনো হয়তো যদি রেজিস্টার খুলি তাহলে পাওয়া যাবে, খুলবেন দীপঙ্কর বাবুরা একটু খুলবেন, খাতা সিজ করলে পাওয়া যাবে। গরিব গরিব ছেলেরা, গরিব গরিব পরিবারের ছেলেরা একটা থ্রি হুইলার,
স্যার, মাননীয় সদস্য যখন প্রশ্নটা তুলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছে, আমার মনে হয় পুরনো খাতাগুলি সিজ, একটা ইনকোয়ারি করে সিজ করা উচিত।
হ্যাঁ একদম দরকার, একদম দরকার আছে। সেই খাতাগুলো পাওয়া যাবে, অনেক রেকর্ড পাওয়া যাবে, আমি পেয়েছি। আপনাদের কুমারঘাটের যে পার্টি অফিস আছে না, কুমারঘাটের পার্টি অফিসে পেয়েছি।
ভগবান বাবু ওকে, ভগবান প্লিজ ওকে। আপনি যা বলছেন সবাই জানে তো, সবাই জানে।
তো কমিশনের কথা আপনারা বলছেন যে কমিশনের সরকার বলছে, এখানে সুদীপ বাবু বলেছেন, সুদীপ বাবু চলে গিয়েছেন, নতুবা আমি সুদীপ বাবুকে বলতাম যে 25 বছর কমিশন কোন দিকে কোন রাস্তায় কিভাবে কোন গাড়ি কোথায় যেত, আমি একদম পুঙ্খানুপুঙ্খ বলে দিতাম সুদীপ বাবুকে যে কমিশন কে খেয়েছিল, কমিশনের রাজত্ব, কমিশনের মানে মাস্টার মাইন্ড কে ছিল ত্রিপুরা, যে আমি বলতাম উনি নেই আজকে, সুদীপ বাবুকে আমি বলে দিতাম।
ওকে
গাড়ির অটোর পারমিট কমিশন কত? 30,000, 35,000, 40,000 গাড়ির পারমিট। গাড়ির পারমিট নিতে আমরা হাজারো হাজারো পারমিট দিয়েছি। যদি একটা প্রমাণ আপনারা দিতে পারেন যে পারমিট দিয়ে একটা গরিবের সন্তানকে একটা 3 হুইলার 4 হুইলারের পারমিট দিয়ে একটা চকলেট নিয়েছে, যদি প্রমাণ দিতে পারেন আপনারা, পারবেন না আপনারা প্রমাণ দিতে, কিন্তু আমরা হাজারো প্রমাণ দেব কটা গাড়ির পারমিট নিতে গিয়ে কত টাকা কমিশন আপনারা নিয়েছেন, কমিশন বাণিজ্য আপনারা করেছিলেন, আপনারা কমিশন বাণিজ্য করেছিলেন।
ভগবান বাবু বাস, ভগবান প্লিজ প্লিজ please please, ভগবান বাবু 5টা বেজে গেছে, প্লিজ প্লিজ।
সুতরাং আমি বলছি যে বাজেট যখনই এখানে ইসলাম উদ্দিন সাহেবের যখন বিষয়টা উঠলো, সবাই আপনার লাফ মেরে উঠে গিয়েছিলেন।
না না না, আর না।
আমি বলতে চাই, আপনারা জানি না কে কতটুকু সম্পর্ক তৈরি করেছেন এদের সঙ্গে, কিভাবে সম্পর্ক বিভিন্ন ধরনের হয়, একটা ধর্মীয় সম্পর্ক হয়, একটা বৈবাহিক সম্পর্ক হয়। জানি না আপনারা কিভাবে সম্পর্ক করেছেন। আপনাদের তো গায়ে লাগে, এত এত যে নুন লাগে গায়ে। বাংলাদেশ ভুলে গিয়েছেন, কেন এসেছিলেন বাংলাদেশ থেকে? বলুন দীপঙ্কর বাবু, বলুন আপনারা যারা আছেন, বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে কেন পালিয়ে এসেছিলেন? কেন পালিয়ে এসেছিলেন বাংলাদেশে? এখানে কি জমি ছিল না? এখানে আপনার যে পৈতৃক সম্পত্তি ছিল, সেখানে জমি ছিল, গোয়াল ভরা ধান ছিল, দুধ ছিল, গাই ছিল, গরু ছিল, মাছ ছিল, সব ছিল, সব কিছু ছিল। ছিল না কোনটা? কোনটা ছিল না? মনে করুন, ইতিহাসকে ভুলে যাবেন না। যদি ইতিহাস ভুলে যান আপনাদের পরিণাম ভালো হবে না। ইতিহাসকে স্মরণ রাখবেন।
বাস।
যে সমাজ, যে ব্যক্তি তার ইতিহাস ভুলে যায়, তার পূর্বজ ভুলে যায়, সে কোনোদিন সমাজে টিকে থাকতে পারে না।
ভগবান বাবু,
একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, বাংলাদেশ থেকে কেন আপনারা পালিয়ে এসেছিলেন?
ভগবান বাবু,
এই ত্রিপুরার মতো পাহাড়ে কেন এসে বসে কলেরায়, ডায়রিয়ায়, আন্ত্রিকে, ম্যালেরিয়ায় এইভাবে আপনাদের আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছিল, কেন সেখানে থাকলেন না?
বাস, আর না, আর না, আর না, ভগবান বাবু,
কেন সেখানে বাংলাদেশে ইনকলাব জিন্দাবাদ বললেন না? কেন সেখানে কার্ল মার্ক্সের দোয়াই দিলেন না? কেন সেখানে লেনিনের দোয়াই দিলেন না? ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ছিল বলে আজকে এখানে বসে কথা বলতে পারছেন।
আর না, বাস বাস, প্লিজ প্লিজ ভগবান বাবু, আর না,
সুতরাং আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি, এই সমস্ত চলবে না, এই সমস্ত চলবে না।
ভগবান প্লিজ,
সংস্কৃতি মানতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে। নতুবা আপনাদের ঠিকানা কোথায় হবে আমরা বলতে পারবো না।
ওকে ওকে, প্লিজ, বাস, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। মাননীয় স্পিকার মহোদয় আমাকে যথেষ্ট সময় দিয়েছেন।
না না, আপনার কাছাকাছি জানার ছিল, বাংলাদেশে মাছ ছিল, পুকুর ভর্তি মাছ, গোলা ভরা ধান, সিন্ধুক ভর্তি টাকা, কি ছিল না এটা বললেন না কিন্তু।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওরা বলুক না একবার, আমি যদি বলি এখানে একটু মায়ের কপালে একটু সিঁদুর দেওয়ার জন্য এখানে পালিয়ে এসেছিলেন, মায়ের হাতে একটু শাখা লাগানোর জন্য এসেছিলেন, একটু উলুধ্বনি দেওয়ার জন্য এসেছিলেন, একটু শাক বাজানোর জন্য এসেছিলেন, একটু ধুন সন্ধ্যার সময় একটু ঠাকুরকে ডাকার জন্য, প্রার্থনা করার জন্য এসেছিলেন।
না না, আপনি বলে দেন। ওকে ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ওকে, প্লিজ, বাস, ফাইন, ওকে, ফাইন।
বাকি সব ছিল, এটাই ছিল না।
এই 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 সভা, প্লিজ প্লিজ, না আমার বলার আছে কিছু।
ফাইন,
স্যার, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু,
বলুন।
হার্ট টাচিং, হৃদয় বিদারক। যারা শুনেছে, এটা হাসি ঠাট্টার জায়গা নয়, একদম ক্রুশিয়াল পয়েন্ট টাচ করেছে, সত্যি বলছি।
সেটাই তো বললাম, আমি জিজ্ঞেস করলাম,
আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, বলেন না, বলেন না, এগুলো বলেন না।
সেটাই বললাম। ঠিক আছে, ঠিক আছে, হবে। আচ্ছা, এখানে না না না, রতন বাবু, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমার একটা বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বক্তব্য।